ফিরে এলাম বিরতির পর। এবার প্লাস্টিক মুক্ত অভিযানে সদর মহকুমা প্রশাসন। সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বেআইনি প্লাস্টিক থেকে শুরু করে ক্যারি ব্যাগ সমস্ত কিছুর উদ্ধার বা অভিযানে নেওয়া হয় মহারাজগঞ্জ বাজারে। মহারাজগঞ্জ বাজারের বিভিন্ন দোকানে চলে আজকের অভিযান এবং উদ্ধার করা হয় বেশ কিছু প্লাস্টিকের ক্যারি ব্যাগ এবং তা বাজেয়াপ্ত করা হয় সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে। একই সঙ্গে ফাইন করা হয় দোকান মালিকদের যারা ব্যবহার করছেন এখনো পর্যন্ত প্লাস্টিক। বিশেষ করে প্লাস্টিক ব্যবহারের ক্ষেত্রে বারবার সতর্কতা করা হয়, অবলম্বন করা হয়, বিভিন্ন ক্ষেত্রে প্রচার থেকে শুরু করে সচেতন করা হয় প্রশাসনের পক্ষ থেকেও। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে বারবার রাজ্য জুড়ে ব্যবহার করা হচ্ছে প্লাস্টিক এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিক, যে প্লাস্টিকের ব্যবহার যাতে কম করা হয় বা ব্যবহার নিষিদ্ধের জন্য এই অভিযান আজকে পুনরায় পরিলক্ষিত হলো মহারাজগঞ্জ বাজারে। এবং মহারাজগঞ্জ বাজারে আজকের অভিযানে ছিলেন সদরের ডিসিএম ব্রজেন্দ্র ত্রিপুরা, প্রদীপ কুমার ভৌমিক থেকে শুরু করে সদরের ফুড কন্ট্রোলার অফিসার উপস্থিত ছিলেন অভিযানে। অভিযানকে ঘিরে কি বক্তব্য উঠে এসেছে আধিকারিকদের, শুনুন।
উৎসস্থল বন্ধ করো, তারপরে দোকানদার বা আমরা কাস্টমারের ধরো, পরিষ্কার কথা। উৎসস্থল বন্ধ না করে আপনারা এখানে আসবেন, আমরা সাফার, পাবলিক সাফার।
আপনি ব্যাগ নিয়ে এসেছেন কোথায়?
হ্যাঁ,
আপনার ব্যাগ কোথায়?
আমি দোকানদার না, আমি কাস্টমার, কাস্টমার অ্যাজ এ কাস্টমার হিসেবে আমরা দরকার একটা ক্যারি ব্যাগ পাইতাম না, তো টোটালি বন্ধ করে দিই। টোটালি বন্ধ করতে গেলে জায়গায় বন্ধ করতে বুঝতে
কি মনে হচ্ছে কোন জায়গায় ঘাটতি আছে?
ঘাটতি প্রোডাকশন সেন্টার বন্ধ করতে হবে, আমাদের স্টেটে কেমনে কি করে ঢুকে এটা বন্ধ করতে হইব। তারপরে যদি আসে ঠিক আছে, আর আসল জায়গায় যদি সব ইয়া মারফত আইছে, 2 নম্বরের মারফত, যদি বন্ধ না করলে কেমন করবো? প্লাস্টিক টোটালি বন্ধ করো। আজকে দেখবেন কালকে আবার আসবে, পরিষ্কার কথা।
বিষয়টা নিয়ে কি বলবেন?
আমরা আসলে এসডিএম সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে মহকুমা শাসকের নির্দেশে আজকে আমরা এই বাজার অভিযানে এসেছি। এইভাবে আমরা প্রতিনিয়তই আসি, বিভিন্ন আইটেমের উপরেই আমরা অভিযান করি। আজকের মূলত অভিযান হচ্ছে প্লাস্টিক বিরোধী অভিযান। তো এই জিনিসটাই মূলত আমরা দেখছি। আসার পথে আমরা দুইটা দোকান রেড করেছি। দুইটা দোকানে প্রচুর পরিমাণে আমরা প্লাস্টিক ক্যারিব্যাগ আমরা উদ্ধার করেছি। সংখ্যা আনুমানিক 30 থেকে 35 কেজি হবে। দুটো দোকান থেকে একটা দোকানে 2000 আর একটা দোকানে 3000, টোটাল 5000 টাকা পেনাল্টি ইম্পোজ করা হয়েছে এবং সতর্ক বার্তাও দেওয়া হয়েছে। আরও আমরা কিছু দোকান রেড করব। এইভাবে প্রতিনিয়তই চলবে যাতে প্লাস্টিকটা সম্পূর্ণভাবে নির্মূল করা যায়। নমস্কার,
আপনার পরিচয়টা?
আমার নাম প্রদীপ কুমার ভৌমিক, আমি সাব ডিভিশনাল ফুড কন্ট্রোলার।
সংশ্লিষ্ট আধিকারিকদের বক্তব্য আপনারা শুনলেন। 75 মাইক্রনের কম প্লাস্টিক ব্যবহারের নিষেধাজ্ঞা যা জারি করা হয়েছে তারপর থেকেই কার্যত শহর থেকে শুরু করে জেলা সর্বত্রই অভিযান চালানো হয় এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যারা ব্যবহার করছেন ব্যবসায়ী থেকে শুরু করে এলাকাবাসী সকলকে সচেতন করতেই এই অভিযান আগামী দিনেও চলবে বলেই জানানো হচ্ছে আধিকারিকদের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।